আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো চাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। প্রাইস ৮০০ টাকা, প্রাইস ৮০০ টাকা। আমাদের ড্রেসগুলো টুকিটাকি প্রবলেম হবে, আমাদের সব ড্রেস কোয়ালিটিফুল ব্র্যান্ডেড ড্রেসগুলো আমরা টুকিটাকি প্রবলেমের কারণে নিয়ে আসি, তোমরাও আমাদের থেকে নিয়ে যেতে পারো। মাত্র ৮০০ টাকা পাচ্ছ এত সুন্দর সুন্দর ড্রেস, যেটা কাটওয়ার্ক করা এত সুন্দর সুন্দর ড্রেস। ১০০০, ১২০০, ২০০০ টাকার ড্রেসগুলো পাচ্ছ তোমরা মাত্র ৮০০ টাকা করে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র ৮০০ টাকা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা এত এত সুন্দর যা বলার বাইরে। একটা পিঙ্ক কালারের ভিতরে, আর গলাটা হলো গিয়ে তোমার এমব্রয়ডারি কাজ করা, আর দোপাট্টাটা হলো গিয়ে এত সুন্দর কাটওয়ার্ক করা। যে আপু পাবা, একজন আপু পাবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এই ড্রেসটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে, একটা দুইটা কালার আছে, দুইজন আপু পাবা, আসি দুই পিস, দুইজন আপু পাবা, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৮০০ টাকা। উল্টা উল্টা জামা। পুরাটা কিন্তু এত সুন্দর করে কাজ করা, হ্যাঁ, একদম সুতি কাপড়ের ভিতরে, সফট সুতি কাপড়, যেটা 100% সুতি কাপড়। আর এই যে তোমার কাটওয়ার্ক করা। একটা দেখো বিপুলের ড্রেস আসছে, আমি কিন্তু দিয়ে দিলাম সাথে, এটার সাথে এই লটের সাথে এই ড্রেসটা আসছে। দুইটা কালার পাবা, দুইটা ড্রেস, দুইটা কি নিচে গে? না, দুইটাই। একটা বিপুলের ড্রেস আসছে, ৮০০ টাকায় পাচ্ছ। আমার লটে আসছে, আমি লটে দিয়ে দিলাম, কেন এই লটের সাথে এটা আসা। এই যে সম্পূর্ণটা কাজ করা, ওড়নাটাও অনেক সুন্দর, ৮০০ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।